Hare Krishna, Radhe Radhe. আজকের বিষয়, যে কোনো মানুষই কি হরিনাম করতে পারে? হ্যাঁ, যে কোনো মানুষই হরিনাম করতে পারে। বাচাল লোক এবং বোবা লোকও, সুখী মানুষ ও দুঃখী মানুষ, ধনী ব্যক্তি ও গরিব ব্যক্তি, পুণ্যবান ও পাপী, রাষ্ট্রপতি ও কুলি মজুর, নারী ও পুরুষ, বালক ও বৃদ্ধ, শুদ্ধ ও অশুদ্ধ, গৃহস্থ ও সন্ন্যাসী, শিক্ষিত ও অশিক্ষিত, ব্রাহ্মণ ও শূদ্র, সুস্থ ও অসুস্থ, কর্মব্যস্ত ও কর্মহীন, সবাই হরিনাম করতে পারে। বড় বড় পাপী তাপী লোকও হরিনাম করে প্রেম ভক্তি লাভ করতে পারে। যত পাপী তাপী ছিল হরিনামে উদ্ধারিল, তার সাক্ষী জগাই মাধাই। কিন্তু কুটিল হৃদয় ব্যক্তি হরিনামের অধিকারী হয় না, যাদের মনোভাব হল অপরকে ঠকানো, প্রতারণা করা, যারা হিংস্র ভাবাপন্ন, যাদের মনোভাব হল কারোর মঙ্গলের জন্য কিছু করব না, কেবল নিজে কি করে সমগ্র সংসার সুখ ভোগ করে নিতে পারবো, এই রূপ লোক হরিভক্তি অনুশীলন করবে না, হরিনাম নেয়ারও যোগ্য হয় না। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, পুণ্য অনুষ্ঠান করতে করতে যে সকল লোকেদের পাপ ক্ষয় ঘটেছে, তারা সুখ দুঃখ ও মোহ থেকে মুক্ত হয়ে একান্ত অবিচলিত অন্তঃকরণে আমাকে ভজনা করে থাকে। স্কন্ধ পুরাণে শ্রী পরাশর ঋষির উক্তি উল্লেখ করে বলা হয়েছে, জগতে যারা দুষ্কৃতিশালী, কুটিল হৃদয় ও নিতান্ত মূঢ়, সেই সব ব্যক্তিদের শ্রী গোবিন্দচরণে ভক্তির উদ্রেক হয় না এবং তাদের তার নাম স্মরণ বা কীর্তনের অধিকার ঘটে না। হরে কৃষ্ণ।